নমস্কার বন্ধুরা, popisonu অফিসিয়ালের এক নতুন ব্লগে তোমাদের সকলকে welcome.
হাওয়া প্রচুর।
বাবারে, বাইরে কি হাওয়া!
গরম লাগতেছে।
টাটা। হে হে হে, পাপা তো কাটিং হবে, তুমি কাটবে? দেখো তো দেখো তো কিভাবে কাটা যায়। কিভাবে কাটবো?
এই গাছের অবস্থা এরকম।
ছিঁড়ে নি।
ছিঁড়ে না, ছিঁড়ে না,
ও হো হো,
এ এ দেখো দেখো কত বড় হয়েছে।
এটা এত বড় হয়েছে, বাহ!
ইয়েস,
এটা সুস্মিতাকে দিয়ে দাও।
এ দেখো আর ফুল আসছে, দেখো এ দেখো ফুল আসছে, ধরবে
এই গাছের অবস্থা এরকম কেন?
নে তো বোন, দেখো তো
এটা তো সাইজ মানে বেশি করে।
কি ওগুলোতে কি পাউডার লাগাইছো গো? মালটার উপর দিয়ে এক্সপেরিমেন্ট পাউডার লাগাই। এখানে আমি আর আমার শাশুড়ি মা স্নান দান করে চালের গুঁড়ো করছি হামল দিস্তাতে। কেন জানো, আমাদের মিক্সি আছে, মিক্সারেই করা হয়। রান্নাঘর ওটা রান্নাঘরে নেওয়া তো, তো আমাদের রান্নাঘরে যা চালের গুঁড়ো লাগে সব ওখানে করা হয়। আর এটা পুজোর জন্য, তো পুজোর জন্য নিরামিষ করতে হবে, তাই হামল দিস্তাটা নিরামিষ, তাই আমরা এটাতে করছি এখন। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবে যে কি পুজোর জন্য চালের গুঁড়ো গোটা হচ্ছে। চালের গুঁড়োগুলো সেকে নেওয়ার পরে এখানে আমার মা এই কড়াইয়ের মধ্যে চালের গুঁড়োকে উঠছে, গরম করছে, আর বাকি চালগুলোকে শাশুড়ি মা মিক্সিতে গুঁড়ো করে নিচ্ছে। বাবা গরম,
এই যেটা দেখো, ওটা দেখো,
না বাপরে।
ভালো না তো। ওই এইটা গোটা দে, এই যেটা ধর ধর
এক্সট্রা করে ছোট বাটিতে মেখে নিচ্ছি, কেন এটা নুন ছাড়া ঠাকুরের জন্য করা হচ্ছে। একেই তো চালের গুঁড়ো গরম ছিল, তার মধ্যে আবার গরম জল ঢেলে দিয়েছে মা। মা এই যে হবে,
হুম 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 সুন্দর হয়েছে না?
আর চটকাতে হবে না, সুন্দর হবে।
পরের দিন আসলে সুন্দর হবে না, নাহলে হবেই না।
এটা কি গোল গোল করবো?
হুম
গোল গোল।
ছোট ছোট করে সাতটা বানা।
বাহ, ভেরি ইন্টেলিজেন্ট।
সিক্স। ও মা, এটা ছোট হলো একটা।
অত বড় বড় বানালি কে?
আর ছোট বানাবো। আমি এত পারদর্শী যে গুলিগুলো ঠিকঠাক বানাতে পারছি না, হা হা।
अंजलि, ये मैं पतंजलि से कुछ लाया।
হাই হাই হাই।
আমাদের লবণ বাটি চলে আসছে।
একটা পতঞ্জলি
আচ্ছা,
নে, লবণ দিয়ে তাড়াতাড়ি এটাও দি।
আর দুটা টাটা।
পতঞ্জলিটা এটা না?
লবণ যে নিয়ে আসলো তার চেহারা।
ওকে ওকে।
আচ্ছা, পতঞ্জলিটা কাদের, আমাদের না তোমার গাছের?
না, আমাদেরই, আমাদেরই।
I have no idea. মা, এতগুলো চাপড়ি বানাবো?
পতঞ্জলি
হ্যাঁ, লবণটা দিয়ে দি।
তুই খাবি না তোর
পতঞ্জলি দি ঠাকুরকে, একদম ন্যাচারাল সল্ট।
দেখিস
দেখো ঠিকঠাক লবণ একটু লাগবে মনে হচ্ছে।
বেশি হলে কিন্তু দিবি।
তুই কিন্তু ক্যামেরা নড়াই দিচ্ছিস।
এই যে এটা গোটা জমা রাখবি।
দেখ, আমি কেন ক্যামেরা নড়াবো, মোটেই না। আমি এখানে কাজ করছি, আমি কেন ক্যামেরা নড়াবো?
হ্যাঁ, আমাদের কাজের মানুষ তো তুমি।
মা দেখে শুনে দিও, আর কিন্তু নেই গুড়ি, যদি নরম হয় তাহলে শক্ত করা যায় না, উঠিয়ে নিবো এর মধ্যে। তাই বলো।
ওই অল্প দিছি, তাও না
হুম, হাত লাগা।
অবশ্যই
হুম, ভেরি গুড। এখন গরম গরম বলবি না।
তো লাগাতেই হবে, কিন্তু গরম যে সেটা হলো গল্প। ও মা গো, মা গো মা,
বেশি শক্ত হলে ভালো লাগবো না, গরম একটু
মা পাশে বসে আছে।
আহা বাবা বাবা
নরম নরম লাগবে, সে একটু পরে শক্ত হবো।
মা,
হাত লাল হয়ে গেছে।
দেখুন তুই আমার কাছে।
দেখিস এখন মা কি করে মাকে দেখ, দেখে শেখ, দেখ কিভাবে মাখে এবার শেখ।
এই গেট বলি
তুমি কি একাই হাসছিস?
বাবু একা ঘুমাচ্ছে।
ঠিকই আছে জন।
হ্যাঁ, আর দেয় না, দেয় না মা, জল দেয় না, নরম হবে না।
আমাদের ছোট ছোট মেয়েটার মুখটা দেখে।
মা ভালো না একটু বেশি হচ্ছে কিন্তু মা জল।
আরে মারার ভালো করে মাখবি, ঠিক আছে?
ওকে,
আস্তে আস্তে কর, আস্তে আস্তে কর, দাঁড়া, অত তাড়াহুড়া নেই।
আসলে জলটাও গরম, গুঁড়িটাও গরম না, চাল
হ্যাঁ, ওটা তো তাই দেওয়া লাগবো।
জ্বালানো আছে। হ্যাঁ, একটু খালি তেল।
এখানে বরমশাই তার চাষবাসের জন্য গোবর সার রেডি করছে, গাছ বুনবে আবার অনেক এনে অর্ডার দিয়ে দিয়েছে অলরেডি, সেগুলো বোনার জন্য যে গোবর সার রেডি করছে ও। আচ্ছা, এটা নরম হলে চাপড়িটা নরম হবে, তাহলে ভালো হবে, তাই তো? ও মা, এটা তো একটু বড় বড় হবে গুলি, না ছোট? দেখো দেখো কতটা।
এই তো কথা।
আমাদের কৃষক মানুষ আবার কিনে আসলো।
তোমার কোনো দরকার নেই গোল, তুমি শুধু ইয়ে করো, আমি গোল করে দিচ্ছি।
ছোট ছোট হচ্ছে তো।
আমি বুঝতে পারছি না তো।
নাকি কি বেটা?
যাক যাক। চালের গুঁড়ো উচ্ছে তার মধ্যে গরম জল দিয়ে মেখে তারপর গোল গোল গুলি করে কড়াইয়ের মধ্যে চেপে চেপে দিয়ে এপিঠ ওপিঠ লাল লাল করে ভেজে নিলে হয়ে গেল চাপড়ি পিঠে।
এই যে এই যে এই যে এই যে এই যে
আচ্ছা, তোমাদের কার কার বাড়িতে এই চাপড়ি পিঠে হয়? আমাদের বাড়িতে স্পেশালি এই natai puja করার দিন চাপড়ি পিঠে করা হয়। আজকে ছিল natai puja, যেটা বললাম ভিডিওর প্রথমে যে আজকে যে পুজোটা হবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানতে পারবে।
করে
তো চাপড়িগুলো নামানোর পর শুরু হবে পুজো, সেটাও দেখাচ্ছি, চলো।
দেখে শেখ, এরপর আবার তুই করবি। যদি না আমি কেন আমি কেন করবো, তুই করবি।
তুই দেখে শেখ, তুইও শেখ, তুই করবি কত, ঠামি কেন করবে? ঠামি আর করবে না, তুই করবি, ঝামেলা শেষ।
ও আমার তো প্রাইভেট টাইভেট না, আমি প্রাইভেটে যাবো না। হ্যাঁ, প্রাইভেটে বাদ দিয়ে দেবো, এবার আমি বলে দেবো যে আমি এবার প্রাইভেটে যাবো না। শুধু শুধু প্রাইভেট ক্লাব ধরলাম, তাহলে বলতো বেকার।
বেকার বেকার সব।
চাপড়ি বাজার শিখি কাজে লাগবে।
হ্যাঁ
চাপড়ির দোকানে দেবো দুজনে মিলে, চ হাটে হাটে যেতে যেতে চাপড়ির দোকান বসাবো।
দেখ মা কত সুন্দর করে দিচ্ছে,
তুইও দেখ, আমি একা দেখে কি করবো, তুই দেখ, তুই বড়, তুই শিখবি, তুই করে খাওয়াবি, তুই বড় না।
দেখ দেখ, বড়দেরকে করে খাওয়াতে হয় জানিস কি?
হ্যাঁ, বড়দেরকে বড়দের করে তারপর খাওয়াইতে লাগে।
ইয়েস, তোরা করবি তারপর আমাকে খাওয়াবি।
বড়রা করবে, ছোটদের খাওয়াবে।
বড়দেরকে করে খাওয়াতে হয়।
ছোটদের করে খাওয়াতে, ছোটরা তো ছোট হয়,
না না, বড়দেরকে করে খাওয়াতে হয়, বড়রা বয়স হয়ে যায় না, বয়স্ক।
বুড়ি মানুষ, ঠাম্মা।
পাপা চলো পূজা করবো।
জ্বলছে, ওই জ্বলছে।
দাও, জলেনি দাও না, জলেনি না।
দাঁড়াও, পাতার মধ্যে
হ্যাঁ জ্বললে বলবো।
পাতার মধ্যে নামাও।
সবাইকে হাই বলতো।
natai puja করার পদ্ধতি হলো দুপাশে দুটো পুকুর খুঁড়ে তার মধ্যে জল দিচ্ছে যে মা ঢেলে, দুদিকে দুটো মানুষ আঁকিয়েছে সিঁদুর দিয়ে, সিঁদুরে ফোঁটা দিয়েছে, আর পাঁচটা কচু পাতার মধ্যে এই চাপড়ি দিয়ে দিয়েছে ঠাকুরের, তার মধ্যে তিনটে করে নুন ছাড়া বাকিগুলো নুন দিয়ে করা, আর এই কুলোর মধ্যে দিয়েছে বেশিটা। আর এই পুকুর দুটোর মধ্যে নাটায় পানা আর তার সঙ্গে শামুকও দিতে হয়, কিন্তু সেটা মা পায়নি ঘুরিয়ে, কেন আমাদের আশেপাশে পাওয়া যায়নি, তো সেই কারণে এইভাবে মা সেরে নিচ্ছে পুজোটা। আর এবার ফুল দিয়ে ধান দুর্ব দিয়ে পূজা দিয়ে দিলেই হলো। পুজোটা সন্ধ্যাবেলায় তুলসী তলায় করতে হয় বলে বাইরে অন্ধকারই হয়ে গিয়েছিল পুজোটা করতে করতে।
হে হে, পূর্বিত প্রদীপ দেখাবে রে। ও হাত নাড়তেছে।
নমো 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 নমো।
কি রে, হে হে।
আমি পুজো করেছি। হ্যাঁ
নওদা হয়ে গেছে না বাবা,
আমার
পুরোহিত মশাই।
নওয়া।
পুজো খাচ্ছি তো, দেখো না। হ্যাঁ আমার হাতে আছে।
দেখো হাত খাইতেছে।
হ্যাঁ আমার পাপা তো খাচ্ছে, মু খাই। চাপটি খাচ্ছ তুমি, পুজো প্রসাদ খাচ্ছ। হুম। এইভাবে পুজো সারার পরে শাশুড়ি মা এই চাপড়ি ভরা কুলোটা মাথায় নিয়ে ঘরে নিয়ে যাবে।
বাবা
একটা প্রসাদ নিবে, এটা নিতে হয় পাপা, এটা তোমার। এই যে এটা পূর্বিতের, এই যে এটা তোমার। চলো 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 চলো, আমার নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি প্রসাদ। এই যে প্রসাদ, এই যে বাচ্চা। হুম চলো চলো চলো। এইবারে আমরা পুজো সেরে ঘরে চলে এসেছি। ঘরে বসে বসে প্রসাদ খাবো, বাইরে ভীষণ ঠান্ডা, তাই ঘরে বসেই খাচ্ছি। আচ্ছা, তোমাদের বাড়িতেও কি natai puja হয়? যদি হয় তো কমেন্টে জানিও, অ্যান্ড কীভাবে হয় সেটাও কিন্তু বলো। হ্যাঁ, আমাদের বাড়িতেও দেখালাম তোমাদেরকে কিভাবে হয়, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার অবশ্যই করো প্লিজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
কি বানাইছিস এত কষ্ট করে।
বাই বাই বন্ধুরা, ভালো থেকো, মিলছি নেক্সট ব্লগে। আর তোমরাও প্রসাদ নিয়ে নাও।